আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার গড় প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ডেমরা, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আমাদের গ্রেড বিমের কাজ এখানে চলতেছে। আমরা গ্রেড বিমটাকে আমরা এখানে দুইটা লেয়ার আমরা এখানে করতেছি। আমাদের সাইটের যে গ্রেড বিমগুলো আছে সেগুলো আমরা এখানে আমাদের গ্রাউন্ড লেভেলে মাটির উপর আমরা এখানে করতেছি এবং মাঝখানে যে বিমগুলো হবে সেগুলো আমরা এখানে আমাদের ফ্লোর লেভেলে আমরা এখানে করবো ইনশাল্লাহ। তাহলে আমাদের যেটা হয় যে আমাদের সাইড দিয়ে যে ইট আমরা গাঁথি, তো সেটা আমরা এখানে বিমের উপর আমরা গেঁথে ফ্লোর লেভেল পর্যন্ত নিয়ে যাব। তো আমাদের নিচে যদি আমরা ইটের গাঁথনি এখানে করা হয় তাহলে এখানে বসে যাওয়ার সম্ভাবনা থাকে এবং বিমের নিচ থেকে একটা ফাটল ধরার সম্ভাবনা থাকে। তো সেজন্য কিন্তু আমরা এখানে আমাদের বিমটাকে আমরা এখানে গ্রাউন্ড লেভেলে করতেছি, সাইড দিয়ে মাঝখান দিয়ে আমরা টপ লেভেলে কাজ করবো ইনশাল্লাহ। আশা করি ভালো একটা কাজ, আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করবো। এই বাড়িটার ওনার হচ্ছে মোহাম্মদ কাজী মহসিন মোল্লা সাহেব। উনি এখানে 1500 স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে দুইতলা ফাউন্ডেশন উনি কাজটা করতেছে এবং এবারে সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার প্ল্যানের ডিজাইন পক্ষ থেকে দেওয়ার চেষ্টা। আমরা এখন আমাদের কাজের ডিটেলস আমি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ডেমরা, কালীগঞ্জ, গাজীপুরে। আমাদের গ্রেড বিমের কাজ চলতেছে। সাইড দিয়ে যে গ্রেড বিমগুলো আছে সেগুলো রেডি করা হয়েছে, আমরা এটার কাস্টিং করব। আমরা এখানে কলমের সাপোর্ট আপনারা দেখতেছেন যে আমাদের কলমের সাপোর্টে প্রতিটা বিমের মেন রডই কিন্তু আমরা এখানে ভিতর দিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং মাটা আমরা এখানে কাজটা করতেছি। আমাদের এই বিমের সাইজটা হচ্ছে গিয়ে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজের বিম আমরা এখানে ডিজাইন করেছি। এবং আপনারা আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে আমাদের যে স্প্যানগুলো আছে, মানে একটা কলম থেকে আরেকটা কলমের মাঝখানে যে অংশটা আছে এটা আমাদের ভাষায় আমরা স্প্যান বলি। তো স্প্যানের কিন্তু কলমের সাপোর্টে কিন্তু আমরা এখানে আমাদের যেই স্টিরাপগুলো আমরা এখানে ইউজ করেছি, তো সেগুলো কিন্তু আমরা এখানে স্টিরাপের ডিস্টেন্স কিন্তু এখানে কম রাখা হয়েছে। আপনারা দেখেন, এটা আমাদের স্ট্রাকচারাল ডিজাইন অনুযায়ী এখানে আমরা করেছি এবং মাঝখানের যেই স্টিরাপগুলো আছে সেগুলো কিন্তু গ্যাপটা একটু বেশি রাখা হয়েছে, আপনারা দেখতেছেন। তো এটা আমাদের অরিজিনালি যেভাবে আমরা এখানে আমাদের প্ল্যানে ড্রয়িংয়ের মধ্যে রেখেছি সেভাবে কিন্তু এখানে কাজটা করা হয়েছে। এবং সাইডে আমাদের এখানে কলমের সাপোর্ট এখানে টপ ইউজ করা হয়েছে এবং মাঝখানে এখানে সাপোর্ট আমাদের স্প্যানের ডিস্টেন্স অনুযায়ী আমরা মাঝখানে বটম রড আমরা এখানে ইউজ করেছি। তার নিচে আমরা এখানে মাটির উপরে করতেছি, এখানে ব্লক দেওয়ার কোনো ইয়ে নেই, কিন্তু জালিটা আমরা এখানে উপরে রেখে তারপর আমরা এখানে কাজটা করবো এবং সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ।
আসবে না তো।
ঠিক না? মারা যাও গিয়া। হ্যাঁ।
এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে আমরা প্রতিটা কলমের ভিতরেই কিন্তু আমরা এখানে বিমের ভিতরে কলমের মধ্যে কিন্তু আমরা এখানে রিং পরিয়েছি, রিং দিয়েছি। অবশ্যই আপনারা বেশিরভাগ খেয়াল রাখবেন। সুতা, এই সুতা সোজা করছেন ও? এই দেলার ভাই, এই সুতা সোজা করছেন? এটা আবার একটু চেক দিয়েছে।
এটা সোজা করা হয়েছে। না না, এই।
এইটা আমাদের কাজের এরিয়া। আমরা এখানে 4টা বেডরুম, তার সাথে আমরা এখানে 3টা বাথরুম, কিচেন, লিভিং রুম এবং সামনে বারান্দা এবং পোর্সের সামনে আমরা এখানে কাজটা করতেছি। আশা করি আমরা ভালো একটা কাজ ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ।